আসসালামু আলাইকুম everyone, welcome to my page Candy Floss Delight. আজকে আমি আপনাদেরকে সুন্দর কেকটি ডেকোরেশন করে দেখাবো। এই কেকটা আমার জন্য খুব স্পেশাল ছিল। আমার খুব কাছের একজন বন্ধু অস্ট্রেলিয়া চলে যাবে, তাই আমার পক্ষ থেকে ওর জন্য এই কেকটা গিফট ছিল। ও আমার হাতের কেক বরাবরই খুব পছন্দ করত, তাই এই থিমে আমি কেকটা বানিয়েছি যে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যাচ্ছে, এরকম একটা ট্রাভেল থিম কেক যেটাকে বলা হয়। তো এটা ছিল এক কেকটা ছিল একটা চকলেট কেক, যেটা আমি সেভেন ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম এবং দুটা পিস করেছিলাম। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আমি ক্রিম দিয়ে প্রথমে একটা লেয়ার দিয়ে দিয়েছিলাম। আমি এখানে বোর্ডটা একটু ছোটই নিয়েছিলাম, কারণ ওই দিন আমার অনেকগুলো কাজ ছিল একসাথে। তো বড় বক্স বা বড় বোর্ড নিলে সেটাকে আমাকে সারাদিন ক্যারি করতে হতো, যেটা সমস্যা হতো আমার জন্য। তাই আমি একটু ছোট মোল্ডে নিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি প্রথমে। এখানে আসলে আমি সুগার সিরাপ না, এখানে আমি মিল্ক সিরাপ ইউজ ইউজ করছিলাম। মিল্ক সিরাপ দিলে আমার কাছে মনে হয় কেকের টেস্টটা একটু ভালো আসে সুগার সিরাপের তুলনায়। তো চকলেট কেকটাকে আরও বেশি মজার করার জন্য আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিচ্ছিলাম অনেকগুলো। এরপরের স্কিপটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি হচ্ছে হুইপ ক্রিম দিয়ে দিয়েছিলাম এবং তার উপর আরও একটু মজাদার করার জন্য আমি আবারও গানাশ দিয়ে এটাকে স্প্রেড করে দিয়েছিলাম ভালো করে। চকলেট কেকটা আসলে সবাই খুব পছন্দ করে, তাই আমি চকলেটেই বানিয়েছিলাম, যেটা সবার খুব পছন্দ। তো এখানে দুইটা লেয়ার, এই আমি সেকেন্ড লেয়ারটা এখানে প্লেস করে দিলাম। লেয়ারটাকে ঠিকমতো বসিয়ে দিলাম যেন হচ্ছে সমানভাবে বসতে পারে। এরপর আমি তার উপর দিয়ে আবার হচ্ছে মিল্ক সিরাপটা দিয়ে দিচ্ছি যেন কেকটা ময়েস্ট থাকে। আসলে স্পঞ্জ কেকে মিল্ক সিরাপ বলেন বা সুগার সিরাপ বলেন, যেটাই বলেন, একটা না একটা দিতেই হয়, না হলে এটা খাওয়া যাবে না, এটা গলার মধ্যে আটকে যাবে। তো এখানে সুগার সিরাপ দেওয়ার পরে আমি এখানে আবার তৃতীয়বারের মতো আমি এখানে আবার চকলেট গানাশ দিচ্ছিলাম। এতে করে কেকটা অনেক বেশি টেস্টফুল হবে এবং চকলেটের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে। তো যাই হোক, এটা আমি ব্লু কালার থিমের মধ্যে করতে চাচ্ছিলাম, তাই আমি হালকা ট্রান্সের ব্লু কালার নিয়ে হুইপড ক্রিমে কালার করে নিয়েছি। এরপর আমি চকলেট গানাশ ব্যবহার করে লেখাটা লিখে নিয়েছিলাম এবং ফ্ল্যাগ দুটাও দিয়ে দিয়েছি। এবং এখানে কেক, এই ছিল আমার কেকের ফাইনাল আউটলুক। আমি গোল্ডেন এডিবল লিফ দিয়ে এটাকে ডেকোরেট করে নিয়েছিলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।